আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এই সোনাপুর এই কবরস্থানে আসছি। আমার সন্তানের জানাজার গোসল এই হুজুর করাইছে। আমি ওনাকে দেখলে আমার ছেলের কথা মনে পড়ে সবসময়। আজকে হুজুরে আমার সন্তানের কবর পাশে আমি হুজুরকে নিয়ে আসলাম, কিন্তু চব্বিশটা ঘন্টা ছেলের কথা সবসময় মনে পড়ে। এনার নিজের হাত দিয়ে হাত দিয়ে গোসল করাইছে। আরেকজন ছিল মোশাররফ, ইনি কোরআনের হাফেজ, আমাদের সোনাপুর জামে মসজিদের মোয়াজ্জেম সাহেব। আমার সন্তান, যার সন্তান এই দুনিয়া হারাইছে সে বোঝে তার কষ্ট কত বেদনা, যার নাই সে বুঝবে কি। হুজুর সাহেব কিছু কথা বলেন।
আলহামদুলিল্লাহ, দুনিয়া ছেড়ে সবারই চলে যেতে হবে। হাদিসে আছে, নাবালেক ছেলে অথবা মেয়ে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পৌঁছে দেন ওনার কাছে দিন শিক্ষা করার জন্য। তো লাস্টে একটা পরীক্ষা নেওয়া হয়, এই পরীক্ষা যারা পাশ করে তারাই বাপ মা এই শিশু পোলাপান জান্নাতে নিয়ে যা। তাদের ভিতরে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা থাকে, তারা তো দিন পায় নাই, তারা ওই অবস্থায় মারা গেলে এই জন্যই পরে গেলে একটা পরীক্ষার ব্যবস্থা হয়, তারা পরীক্ষায় পাশ করতে পারে না, ওই জন্যই তারা জাহান্নামেই থেকে যায়। তো অতএব আমরা ছোট ছোট শিশু পোলাপান দুনিয়া থেকে জন্মগ্রহণ করলে আগে ভালো নাম শেখা শেখাবো, কালিমা শেখাবো। আর যদি দুনিয়া থেকে চলেই যা তাহলে ভালো নাম রেখা ওনাকে কবরস্থান কবরে দেব আমরা। এই ছেলে মেয়ে একসময় আমাদের জন্য সুপারিশ করে আল্লাহর দরবারে জান্নাতে নিয়ে যাবে। আমিন।
আপনাদের পুরো কবরস্থানটা আপনাদের ঘুরে ঘুরে দেখাতেছি, আসেন পুরো এরিয়াটা আপনাদের দেখাতেছি। এই যে আপনার পিছনে সাইনবোর্ড আছে, আপনারা সব ঠিক ঠিকানা সুন্দরভাবে দেখতে পারবেন। আরও কাছে আসেন। আপনাকে এই কবরস্থানে, আমার বাড়ি দিনাজপুর ফুলবাড়ি, কিন্তু নিজের সন্তানকে আমার ঢাকা থেকে গেল। দুর্ভাগ্য কপাল, সন্তানকে দেশে নিয়ে যেতে পারলাম না।
আমার সন্তানের হাসপাতালে যখন মারা যায়, এখানে ভাড়া যেখানে থাকি, এখানে আগে আমার শ্বশুর কবরস্থান খোঁড়া সব কিছু রেডি করছে আগে, কিন্তু ছেলের জন্য আমি বাবা যতটুকু কর্তব্য ততটুকু চেষ্টা করছি। এনারা দেখছেন আমি ছেলের জন্য কত কষ্ট, কত পরিশ্রম করছি, কি না করছি। একটা বাপ মাও প্রত্যেকটা সন্তানে চায় যে আমার সন্তানের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবে সন্তানকে বাঁচানোর জন্য, কিন্তু সন্তানের জন্য কোনো বিপদ হয়, সে বাবার কোনো সামর্থ্য থাকুক, অর্থ থাক না না থাক, যেভাবে হোক জান প্রাণ দিয়ে চেষ্টা করবে। ওই অবস্থা হয়েছিল আমার সন্তানের যখন আইসির ভিতরে ছিল, কি অবস্থা ছিল, আমি কি অবস্থা ছিলাম ওখানে, দিনে দিন নাই, রাতের খাওয়া নাই। অবশ্যই যার সন্তান আইসির মধ্যে থাকে, যখন এই বাচ্চাগুলো দিয়ে ইঞ্জেকশন মারে প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক রগে রগে যে ইঞ্জেকশনগুলো মারে, সেটা আপনারা যারা যার সন্তান এই আইসির মধ্যে আসলে তারা অবশ্যই বুঝতে পারবেন কত কষ্ট, কত বেদনা। হুজুর একটু এই এই জায়গাতে একটা কোরআন তেলাওয়াত শোনান। কবরস্থানে যখন আমরা আসছি।
হাদিসের ভিতরে আসছে যে যারা কবরে পাশ দিয়ে যাবেন সালাম দেবেন, সালাম আমরা যদি নাও শুনতে পাই ওনারা ঠিকই শুনতে পারে এবং আমাদের জন্য দোয়া করে, এবং সম্ভব হলে তাদের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করে দেবেন। এই দোয়াটাই ওনারা পাইবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুর,
আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ রইল, যারা কবরে পাশ দিয়ে যাবেন আমার মুমিন মুসলমান ভাই বোনদের জন্য দোয়া দোয়া করে যাবেন।
আসসালামু আলাইকুম।